আমি এক গ্রামের অজপাড়াগাঁয়ের ছাত্র। আমাদের কলেজে তেমন কোনো বিজ্ঞান বিভাগের শিক্ষক নাই বললেই চলে। পরীক্ষার বাকি 4 মাস, মাথা তখন পুরাই নষ্ট, কি করা যায়। এখন বন্ধু পরামর্শ দিল, বন্ধু তখন টার্গেট A+ কোর্সটা করছে, বন্ধু তুই PowerPlay কোর্সটা কেন। তো কি করলাম, টাকা জমায় কিনে নিলাম। তারপরে প্রথম ক্লাসটা করলাম, আস্তে আস্তে করার ভালো লাগা শুরু হইলো। সেহরি খেয়ে ক্লাস করতে বসতাম, প্রায় 9টা বেজে যেত, তাও টের পাইতাম না সময় কোন দিক দিয়ে যেত। যা আসলে পুরাই অস্থির। নাদান বাচ্চার কথা তো বলতেই নাই, সোজা কথা, অসাধারণ অসাধারণ। তারপর যাই হোক ভাইয়া, কাব্য ভাইয়া, তারপরে আমাদের শুভ ভাইয়া, শুভ ভাইয়া দেখেন রাত ম্যাথ পরীক্ষা রাত প্রায় লাস্ট পরীক্ষা দিন 2:30 বাজে, তখন কি করব, বহুপদীর ক্লাসটা সম্ভবত বহুপদী তেমন একটা পারি না। তারপর ভাইয়ের একটা ক্লাস দেখলাম যে গুণোত্তর প্রগমন, যাই দেখি ক্লাসে সেটাই গুণোত্তর প্রগমন হুবহু সেম, ডাইরেক্ট অল ক্রেডিট ভাইয়াদের, অল ক্রেডিট। তাই আমি ভাইয়াদের থেকে আর কি বলবো, এর বেশি প্রশংসা করলে প্রশংসা করার মতো ভাষা আমার নাই। তাই আমাদের এই PowerPlay programme 2023 ব্যাচ আজকে লঞ্চ হতে যাচ্ছে। আমাদের ছোট ভাইদের প্রতি আমার আকুল আবেদন থাকবে, তোমরা এই ব্যাচের সাথে যুক্ত হও এবং তোমরা নিজেদের ক্যারিয়ার গড়ো। অল ক্রেডিট বন্দি পাঠশালা।